আলাইকুম চাচা মিয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে ইলেকট্রিক কি কি মাল পাওয়া যায় এখন?
আমার এখানে ইলেকট্রিকের সব ধরনের মাল পাওয়া যায়। যেমন যেমন ফ্যান পাওয়া যায়, আপনি সোলার, যত প্রকারের সোলার পাবেন সবগুলো আছে এখানে।
যেমন কি কি মেরামত করেন আপনি?
রাইস কুকার, গ্যাসের চুলা, তারপরে ফ্যান, আবার ব্যাটারি চার্জ করতে পারবেন এখানে।
আর কি? ব্যাটারি চার্জ, নতুন ব্যাটারি পাওয়া যায়, সোলার প্যানেল সহ।
নতুন ব্যাটারি, হ্যাঁ, সব কিছু পাওয়া যায়।
তো ভালো তো। শিবের ডাঙ্গী বাজার আমাদের রাজীবপুরের 6 নং ওয়ার্ড 1 নং সদর ইউনিয়নের আমাদের তোতামিয়া চাচা। এখানে আগে উনি কাপড়ের দোকান করতেন, এখনও কাপড়ের দোকান আছে, পাশাপাশি ইলেকট্রিক যোগ করেছে। তো সম্পূর্ণ সাশ্রয়ী মূল্যে এখানে পাওয়া যায়। তো আপনারা খুচরা এবং পাইকারির জন্য এখানে যোগাযোগ করতে পারেন শিবের ডাঙ্গী বাজারে।
আবার আবার 3500-3600 টাকার মধ্যে আবার সোলার প্যাকেজও আছে। একটা, হ্যাঁ, একটা লাইট পাবো, তারপরে একটা ব্যাটারি, একটা চার্জার, আবার একটা ফ্যান, এই যে এগুলো একটা ফ্যান পাবো, এই যে এগুলো একটা ফ্যান, এই যে এগুলো একটা ব্যাটারি, আবার একটা চার্জার আছে, যে পাশে একটা চার্জার,
3500-3600 টাকার মধ্যে সোলার প্যাকেজ আছে। আচ্ছা, এগুলো ফ্যান, এগুলো ফ্যান। আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও।
এই যে একটা চার্জার, আবার হ্যাঁ,
আচ্ছা, অনেক কিছুই 3500 টাকার প্যাকেজে। যাই হোক, বিস্তারিত আপনারা জেনে নেবেন।
লাইট।
শুভকামনা রইল চাচা মিয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।